দেখুন, আপনি বিজনেস করার কথা ভাবছেন অথবা আপনি বিজনেস করছেন, কিন্তু বিজনেসের মধ্যে প্রতি মুহূর্তে আপনি সংকটের মধ্যে পড়ছেন, বিভিন্ন ধরনের বাধার সম্মুখীন হচ্ছেন, সেটা সেলস থেকে একদম প্রফিট পর্যন্ত যে কোনো ধাপের মধ্যেই হতে পারে। অথবা বিজনেসের পাঁচটা যে বড় ফাংশন আছে, sales, marketing, finance, H R, technology, এই যে বড় বড় ফাংশনগুলো আছে, এর মধ্যে যে কোনোটার মধ্যে যদি আপনি প্রবলেমের সম্মুখীন হয়ে থাকেন, তাহলে আমি আপনার জন্য একদম এ টু জেড একটা সুপার মডেল, সুপার সলিউশন নিয়ে এসেছি। একটা নতুন ই-বুক দুই হাজার পঁচিশ সালে আবার লঞ্চ করতে যাচ্ছি, আমার নিজের লেখা। ইবুকের টপিক আপনি এখানে দেখতে পাচ্ছেন, টপিক হলো বিজনেস প্ল্যান থেকে প্রফিট। এটা হচ্ছে নতুন ইবুকের টপিক। এই ইবুকে আপনাকে বিশেষভাবে স্বাগতম এবং এই ইবুকটা আমার সব থেকে ড্রিম একটা প্রজেক্ট। যারা বিজনেস করতে চাচ্ছেন, আবার বলছি, এবং যারা বিজনেস করছেন তাদের জন্য সব থেকে গোল্ডেন ভূমিকা পালন করবে। আর একটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, দেখুন বর্তমান যুগে আপনি যে কোনো পেশায় থাকুন না কেন, হয় যদি আপনি বিজনেস করেন তাহলে আপনাকে তো বিজনেসের জন্য এই বইটা পড়তেই হবে, অথবা আপনি যদি ডাক্তার, ইঞ্জিনিয়ার, লয়ার হয়ে থাকেন, যে কোনো পেশাজীবীর হয়ে থাকুন না কেন বা যে কোনো জায়গায় চাকরি করবেন, আপনাকেও কিন্তু বিজনেস বুঝতে হবে। তাই বর্তমান যুগে টিকতে হলে আপনাকে বিজনেস বুঝতেই হবে, কারণ বিজনেসই হচ্ছে সবকিছু, এটা আমরা সবাই ভালোভাবে জানি। তো এবার শুরু করে দিই এই বইটা কাদের জন্য। আবারও বলে রাখি, এই বইটা সবাই পড়তে পারবে, যে কোনো পেশাজীবীর মানুষের জন্য, এবং যারা বিজনেস নিয়ে প্রচন্ড রকমের আগ্রহী এবং যারা বিজনেস রেগুলারলি করার চিন্তা করছেন এবং বিজনেস রেগুলারলি বিজনেস যারা ফেলিওর দেখছেন, তাদের জন্য এই বইটা সব থেকে গুরুত্বপূর্ণ বুস্ট দিবে একটা। এই বইয়ে কি কি কন্টেন্ট থাকছে সব থেকে আকর্ষণীয়, সবার প্রথম থাকবে এই বইটার ভূমিকা নিয়ে আমি কথাবার্তা বলবো প্রথম চ্যাপ্টারে। দুই নাম্বার চ্যাপ্টারে থাকবে হচ্ছে কেন আপনার এই বইটা পড়া উচিত। আমি চমৎকারভাবে সে পয়েন্টগুলো ব্যাখ্যা করেছি যাতে আপনি বুঝতে পারবেন যে এই বইটা পড়ে আপনার কত বড় উপকার হবে। তিন নাম্বার হচ্ছে বিজনেস প্ল্যান থেকে প্রফিট এর সিক্রেট ফর্মুলা আমি আপনাকে দেখিয়ে দিব, বেশ কিছু স্টেপের মাধ্যমে দেখিয়ে দিব। এইটা হচ্ছে সবথেকে আকর্ষণীয় অংশ। এবং চার নাম্বার চ্যাপ্টার হচ্ছে আমার ফেভারিট, যেটা হচ্ছে আপনার জন্য কি অ্যাকশন থাকছে। কারণ হচ্ছে আমার প্রত্যেকটা ইবুকের মধ্যে বা প্রত্যেকটা কন্টেন্টের মধ্যে বা প্রত্যেকটা কোর্সের মধ্যে আমি অ্যাকশন নেওয়ার জন্য আপনাকে উদ্বুদ্ধ করব, অ্যাকশন নেওয়ার জন্য আপনাকে ইন্সপিরেশন করব। কারণ আপনি যদি অ্যাকশন টেকার হতে না পারেন, দেখেন গল্প, গুজব, কেচ্চা কাহিনী, থিওরি একদিকে আর অ্যাকশন আর আলাদা দিকে। আপনি যদি অ্যাকশন নিতে পারেন তাহলে আপনি সফল হবেন, আদারওয়াইজ আপনি সফল কখনো হতে পারবেন না। যে যত দ্রুত অ্যাকশন নিতে পারবে সে তত তাড়াতাড়ি সফল হতে পারবে। এটা হচ্ছে পৃথিবীর সর্বজনীন সত্য একটা কথা। তো এইবার এই বইটা কোথায় পাবেন? বইটা পাওয়ার জন্য ভিডিওর ডেসক্রিপশনে অবশ্যই লিঙ্ক রয়েছে, লিঙ্কে ক্লিক করলে আপনি বইটা সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। এবং আপনি অনেকেই হয়তো আমাদের বই কিনেছেন, তারা জানেন যে কিভাবে কিনতে হয়, কিভাবে বইটা কিনতে হয় তারও জন্য ইউটিউবে একটা ভিডিও দেওয়া আছে, ডেসক্রিপশন আপনি দেখতে পারবেন। এবং সর্বশেষ আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার তো রয়েছে, আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে zero one three one six double eight six nine double eight. তাহলে আর এক সেকেন্ডের জন্য আপনি দেরি করা উচিত হবে না যদি আপনি এই বইটা পড়তে চান এবং বুঝতে চান যে বিজনেস ওয়ার্ল্ডে কি চলে, বিজনেস আসলে কিভাবে করতে হয়, বিজনেস প্ল্যান থেকে বিজনেস প্রফিট। আমার নতুন ইবুকে আপনাকে স্বাগতম। বিনা ইনভেস্টমেন্টে আপনি কিভাবে একটা বিজনেস শুরু করবেন সেটারও আপনি গাইডলাইন এখানে পেয়ে যাবেন। এক কথায় সুপার সলিউশন বিজনেসের জন্য। বেস্ট অফ লাক, ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।